জয় শ্রীকৃষ্ণ বন্ধুজন, আপনাদের সবাইকে KPP ভক্তি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত পবিত্র তিথি সম্পর্কে, প্রবোধিনী একাদশী, যাকে আরও বলা হয় উত্থান একাদশী বা দেবোত্থান একাদশী। হিন্দু শাস্ত্র অনুসারে এই দিনটি এমন এক মহাপবিত্র মুহূর্ত যেদিন ভগবান শ্রীবিষ্ণু 4 মাসের যোগনিদ্রা থেকে জাগ্রত হন, অর্থাৎ চাতুর্মাস্যের সমাপ্তি ঘটে এবং দেবতাদের কর্মপুনরারম্ভ হয়। একাদশীর মাহাত্ম্য। প্রবোধিনী একাদশীকে বলা হয় সমস্ত একাদশীর মধ্যে শ্রেষ্ঠ। এই দিনে ভগবান দামোদর রূপে শ্রীবিষ্ণুর পূজা করলে অগণিত পুণ্য লাভ হয়। যিনি এই একাদশীতে উপবাস পালন করেন তার পূর্বজ ও নিজ আত্মা দুই-ই মুক্তির পথে ধন্য হয়ে ওঠে। 2025 সালের প্রবোধিনী একাদশী তিথি ও সময়, অধিষ্ঠাত্রী দেবতা ভগবান শ্রীদামোদর পক্ষ শুক্লপক্ষ। নিম্বার্ক ও ইসকন অনুসারে একাদশী পালিত হবে রবিবার ২রা নভেম্বর 2025, বাংলা তারিখ 17 কার্তিক 1432। পারণের সময় পরদিন অর্থাৎ ৩রা নভেম্বর সোমবার সকাল 6টা 05 মিনিট থেকে 9টা 49 মিনিট পর্যন্ত ইসকন মতে, এবং নিম্বার্ক মতে পালন করতে হবে সূর্যোদয় থেকে সকাল 9টা 59 মিনিটের মধ্যে। স্মার্ত ও গোস্বামী অনুসারে একাদশী পালিত হবে শনিবার ১ নভেম্বর 2025, 16 কার্তিক 1432। পারণের সময় পরদিন অর্থাৎ রবিবার ২রা নভেম্বর সূর্যোদয় থেকে সকাল 9টা 59 মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। এই দিনে করণীয়: ভগবান শ্রীদামোদরের মূর্তি বা ছবি স্থাপন করে প্রদীপ জ্বালিয়ে পূজা করা, ও নমো ভগবতে বাসুদেবায় বা দামোদরাষ্টকম পাঠ করা, উপবাস রাখা, সম্পূর্ণ বা ফলাহার ভোজন, সন্ধ্যায় তুলি প্রদীপ ও তুলসী পূজা, দান, ব্রাহ্মণ ভোজন ও ভগবানের নামে সেবা করা। ভক্তদের মধ্যে বিশ্বাস রয়েছে, এই দিনে যদি কোনো পুণ্যকর্ম শুরু করা হয় তার ফল বহু গুণ বৃদ্ধি পায়। বিবাহ, গৃহপ্রবেশ, যজ্ঞ, দান সবই এই দিন থেকে পুনরায় শুরু করা অত্যন্ত শুভ বলে মানা হয়। প্রবোধিনী একাদশী আমাদের মনে করিয়ে দেয় নিদ্রিত চেতনাকে জাগিয়ে তোলা, ঈশ্বর চেতনা ফিরিয়ে আনা। যেভাবে ভগবান শ্রীবিষ্ণু যোগনিদ্রা শেষে জেগে ওঠেন, তেমনি আমরাও এই দিনে নিজের অন্তর্নিহিত ভক্তিকে জাগিয়ে তুলি। ভক্তিপূর্ণ প্রার্থনা: হে ভগবান দামোদর, আপনার দয়ায় আমাদের হৃদয়ের অন্ধকার দূর হোক, আমাদের অন্তরে চেতনা জেগে উঠুক, আর আমাদের জীবন হোক আপনার প্রেমে পূর্ণ। ভক্তজন, যদি আপনি আজকের এই তথ্য ও ভক্তিমূলক উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং KPP ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও এমনই ভক্তিমূলক ভিডিও সবার আগে দেখতে পারেন। শেষে প্রার্থনা, শ্রীবিষ্ণু ভক্তি আমাদের অন্তরে স্থায়ী হোক, দামোদর নামের মাধুর্য চিরদিন আমাদের জীবনে বেজে উঠুক। জয় শ্রী দামোদর, জয় শ্রীকৃষ্ণ।